Hello viewers, welcome to my YouTube channel Raju Pets. বন্ধুরা, আমার নিজেরই কিছু লফটের কিছু কবুতর বিক্রি করব। তো কবুতরগুলো দেখাইতেছি। এটা হচ্ছে নাম্বার ওয়ান পেয়ার, নটটা হচ্ছে গিয়া টপ কোয়ালিটি বাগা, আর ফিমেলটা হচ্ছে গিয়া সিলভার, ফুল রানিং, একদম রানিং। দুইটা বেবিও আছে, আমি দেখাইতেছি। দেখেন বন্ধু, অনেক সুন্দর কবুতর দুইটা, অনেকই সুন্দর। বিশেষ করে নটটা, নটটা হচ্ছে বাগা। কারো যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন সরাসরি। এই জোড়াটা আলোচনা সাপেক্ষে রইল ভাইজান। দুইটা বেবিও আছে, আমি দেখাইতাছি, কিন্তু বেবি দুইটা বিক্রি হবে না। এই যে ভাইজান বেবি দুইটা, মাশাল্লাহ মাশাল্লাহ, ওর বাবার মতো হয়েছে একদম। আমি আরো কাছের থেকে দেখাইতেছি, খুব সুন্দর, মাশাল্লাহ মাশাল্লাহ ভাইজান। সবাই মাশাল্লাহ লিখে পাঠাইবেন। তো ভাইজান কারো যদি লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই জোড়াটা আলোচনা সাপেক্ষে রইল। এই একজন রেসার আছে ভাইজান, যদি কারো লাগে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি। নটটা হচ্ছে মিলি, লাইট মিলি, আর মাদিটা হচ্ছে কি রেড চেকার। খুব সুন্দর ভাইজান জোড়াটা, খুবই সুন্দর। আমি তো নিজে ভিডিও করতেছি ভাইজান, তাই ভালো করে দেখাইতে পারতেছি না। দেখেন ভাইজান, খুব সুন্দর কালার মিলিটা। দেখেন এই জোড়াটার দাম খুবই কম আছে, লাগলে কারো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, খুবই রিজনেবল প্রাইসে রাখুন। এই একটা বাচ্চা আছে ভাইজান, ধরতে গেলে লেজটা ছিঁড়া গেছে গা। সিলভার বাচ্চা, খুব সুন্দর বাচ্চাটা, সব আনুমানিক পাঁচ থেকে ছয় পর হইব। দেখেন কারো যদি লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, খুবই সুন্দর হইব বাচ্চাটা মাশাল্লাহ। গলাটা খুব লম্বা, পাওটা জাম কালার আছে, চারিটা এক কালার। যদি লাগে কারো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন ভাই ইনশাল্লাহ। ভাই দাম কমাই দেবো ভাইজান, বেশি দাম রাখুন না, আপনার ফোন দিয়ে লাগলে।
ভাই একটা সিলভার একটা দশ পর কমপ্লিট নর বাচ্চা, এটা এর আগের ভিডিও বিক্রি হয়ে গেছিলো গা, এক ভাই টাকা পাঠামো পাঠাচ্ছি দেই দিচ্ছি দিমু এরকম লাগাই দিছে, তো পরের কবুতরটা নেয় নাই গা। দেখেন আপনার সিলভার ফুল অ্যালুমিনিয়াম সিলভার, যদি লাগে যোগাযোগ করেন ভাইজান, দাম একদম কমায় দেবো ইনশাল্লাহ। চ্যানেলে নতুন যারা আছেন ভাইজান একটু সাবস্ক্রাইব করে দিবেন ইনশাল্লাহ, নতুন চ্যানেল তো ভাইজান। দেখেন ভাইজান ভালো করে দেখাইতেছি, খুবই সুন্দর, একে দশ ফুট কমপ্লিট। তো এই বলে ভাই শেষ করতেছি ভাইজান ভিডিওটা। সবাই ভালো থাকেন, লাগলে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।